এই তেলাওয়াত সারা বিশ্বব্যাপী, যেই তেলাওয়াতের উপর ভিত্তি করে পৃথিবীতে ইসলামুল হক, যিনি শিব শক্তি ছিলেন, শিব শক্তি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। শিব শক্তি কালেমা পড়ে মুসলমান হওয়ার পেছনে কারণ, আমি নিজেই তার বক্তব্য শুনেছি। তিনি বলেন, আমি মিশরে গেলাম, সেখানে দেখি পবিত্র কোরআনের তেলাওয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনি বলেন, আমি যখন কুয়েতে গেলাম, সেখানেও আমি শুনতে পেলাম ইমাম সেখানে কেরাত পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উনি বলেন, আমি আমেরিকা গিয়েছি, ইংল্যান্ড গিয়েছি, আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরেছি, তাদের বাইবেলগুলো, খ্রিস্টানের হাতের যে বাইবেলগুলো, আমেরিকান বাইবেলের সাথে কানাডিয়ান বাইবেলের মিল নাই, কানাডিয়ান বাইবেলের সাথে লন্ডনের, ইংল্যান্ডের, এই ব্রিটিশের এই সমস্ত বাইবেলের মিল নাই। উনি বলছেন, আমি অবাক হয়ে গেলাম যে মিশরে আমি যেভাবে শুনেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর ব্রুনাই, জাকার্তা, আমি সেই ওই দূর দেশগুলোতে মুসলমানের কাছে পাশে থেকে আমি শুনেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তেলাওয়াতের মধ্যে কোনো পার্থক্য নাই, তবে নামের মধ্যে পার্থক্য। উনি বলছেন, আমরা জবর বলি, জের বলি, আমরা পেশ বলি, আর আরবরা এটাকে রফা, নসব, জার বলে। ঠিক এমনি করে ওই ইন্দোনেশিয়া, জাকার্তা, সেখানে যারা পবিত্র কোরআন পড়ে তাদের কোরআনের এই জবর জের পেশের নামগুলো এমন। উনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দো, আলহামদু, লাম লাম জের লাম লাম জের লিল, লাম খারা জবর লা হাজের হি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উনি বলেন, আমি যখন ব্রুনাইতে গেলাম, সেখানে আমি শুনতে পেলাম তারা বানান করে পড়ছে আলিফ লাম মাতি দিয়া তাসআল, হামিম মাতি দিয়া তাসহাম, দাল দা পান্দো আলহামদু, লাম বাওয়ালিল লাম সাবদো হা বাওয়াহি লিল্লাহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ডক্টর শিবশক্তি, যিনি গয়াকাশী বৃন্দাবনে যেতেন, হিন্দুদের সনাতন ধর্মের মানুষদের যিনি ছিলেন পূজনীয় ব্যক্তি, তিনি কোরআনের তেলাওয়াত শুনে বললেন যে ইসলামই সত্য। ওই মিশরের কারি যেভাবে কোরআন পড়ে, ব্রুনাই আর ইন্দোনেশিয়ার কারি সেভাবেই কোরআন পড়ে, কাজে এই কোরআনই সত্য, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।